নমস্কার। আদিবাসীদের জমি কি অন্য সম্প্রদায়ের মানুষ কিনতে পারেন? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আদিবাসীদের যে জমি রয়েছে সেটি কি অন্য সম্প্রদায়ের মানুষ কিনতে পারেন। এই নিয়ে অনেক ভুল তথ্য ছড়ানো আছে। আজ আমরা জানব আসল সত্যটা কি, আইন কি বলে এবং যদি আদিবাসীদের জমি কিনতে হয় তো সেটা কেনার কি নির্দিষ্ট উপায় আইনে বলা রয়েছে। সেটা পুরো ভিডিওতে যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সমস্যার আশা করি কোনো রকম প্রশ্ন থাকবে না। তো কোনো আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তির জমি তো আপনারা কিনতে পারেন, কিন্তু সেটার আগে আপনাদের জেনে নেওয়া দরকার যে আইন কি বলছে। প্রথমে একটা বিষয় স্পষ্ট জেনে নেওয়া দরকার, ভারতের সংবিধান ও বিভিন্ন রাজ্যের ভূমি_সংস্কার_আইন অনুযায়ী তপশিলি উপজাতিদের সম্প্রদায়ের মানুষদের জমি তাদের জন্যই সংরক্ষিত। সাধারণত এই জমি এসটি সম্প্রদায়ের মানুষ ছাড়া অন্য কোনো জেনারেল কাস্টের কোনো ব্যক্তি কিনতে পারে না। এটা করা হয়েছে যাতে তাদের অর্থসামাজিক এবং সাংস্কৃতিক অধিকার রক্ষা হয়। উদাহরণস্বরূপ যদি বলি, তাহলে পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইনে 1955-র সেকশন 14B অনুযায়ী এসটি সম্প্রদায়ভুক্ত কোনো রায়ত জমি যদি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ কিনতে চান তাহলে সেটা অবৈধ বলে গণ্য হবে, যদি না নির্দিষ্ট সরকারি অনুমতি থাকে। অর্থাৎ জমি কেনা তখনই বৈধ হবে যখন রেভিনিউ অফিসার বা বিএলআরও থেকে বিশেষ অনুমতি নেওয়া হয়। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে অনুমতি যদি পেয়ে যাই তাহলে কি আমি কোনো আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তির জমি কিনতে পারি? এখানে কথা হচ্ছে হ্যাঁ, কিন্তু বিশেষ কিছু শর্ত পূরণ করলে তবেই আপনি এই জমি কিনতে পারেন। তো সেই শর্তগুলো কি একে একে আমরা আলোচনা করব। প্রথমে জমির মালিক যদি বিক্রি করতে চান তাহলে সেই জমি প্রথমে এসটি সম্প্রদায়ের কারোর কাছে বিক্রি করার চেষ্টা করতে হবে। যদি কোনো এসটি সম্প্রদায়ের ব্যক্তি ওই জমি কেনার সামর্থ্য না থাকে কিংবা কিনতে না চান, তখন যে ব্যক্তি বিক্রয় করতে ইচ্ছুক তাকে রেভিনিউ অফিসারের কাছে গিয়ে অনুমতি নিতে হবে। রেভিনিউ অফিসার সেই বিষয়টা যাচাই করে অনুমতি দেবে। অনুমতি শুধু দিলেই হবে না, ওই আদিবাসী ব্যক্তিকে ওর পর ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে গিয়ে আবেদন করতে হবে এবং ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে আবেদন করার পর backward_class_department একটা বিজ্ঞাপন দেবে। বিজ্ঞাপন দেওয়ার পর শুনানি হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে যে কোনো আদিবাসী ব্যক্তির জমি কোনো জেনারেল ব্যক্তিকে বিক্রি করার অনুমতি দেওয়া হবে কি হবে না। তো মনে রাখবেন, এই প্রক্রিয়া কিন্তু সহজ নয়, এটা একটি দীর্ঘ এবং কঠোর আইনি পদ্ধতি।
তাহলে এই বিষয়ে আইনের কিন্তু দুটো ধারা রয়েছে যেটা এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড রিফর্ম অ্যাক্টের যে প্রথম যে বিষয়টা, অর্থাৎ 14B, এটাতে কিন্তু স্পষ্ট বলা রয়েছে যে কোনো এসটি রায়তের জমি যদি কোনো নন ট্রাইবাল কিনতে চায় তাহলে সেটা অবৈধ যদি অনুমতি না দেওয়া হয়, এখানে পরিষ্কার বলা রয়েছে। কিন্তু সেকশন 14C-তে বলা রয়েছে যে সর্বপ্রথম সেই জমি কিনতে পারার অধিকার কোনো এসটি সম্প্রদায়ের ব্যক্তিদের, অর্থাৎ আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তির জমি আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তিদেরই কেনার অধিকার আগে। কিন্তু কেউ যদি সেই বাজার দরে কিনতে না পারেন, অর্থাৎ কোনো আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তি ওই জমি কেনার ক্ষমতা বা সামর্থ্য যদি না থাকে, তখন বিক্রেতাকে সরকারের অনুমতি এবং ব্যাকওয়ার্ড ক্লাসের অনুমতি ক্রমে সেই জমি অন্য কোনো জেনারেল কাস্টের ব্যক্তিকে বিক্রি করতে পারেন। আশা করি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি। এবার আপনি যদি এরকম কোনো জমি কিনতে যান তাহলে আপনাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম সেই জমি আপনি কিনতে পারার অধিকার থাকবে যদি এসটি সম্প্রদায়ের ব্যক্তি হয় তাদের, কিন্তু আপনি যদি ওই জমি কিনতে যান তাহলে আপনাকে দেখে নিতে হবে জমির রেকর্ডে সেকশন 14C applicable বলে লেখা আছে কি না। যদি জমির বর্তমান মালিকের কাছে বিএলআরওর অনুমতি যুক্ত চিঠি থাকে তাহলে সেটা আপনি কেনার দিকে আগাতে পারেন এবং জমি কেনার আগে সরকারি অনুমতি, সেই ব্যক্তি যে ব্যক্তি জমি বিক্রি করছে তিনি সরকারি অনুমতি নিয়েছেন কিনা এই বিষয়গুলি কিন্তু দেখে নিতে হবে। এইসব বিষয়গুলি আপনারা দেখার জন্য অবশ্যই কোনো আইনজীবীর পরামর্শ নিন, যাতে করে আপনাদের জমি কিনতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি না হয়। অনেক সময় দেখা যায় যে নেতা বা কোনো ধনী মানুষ এইসব জমিকে দখল করে রাখে কিংবা বলে যে আমরা এই জমি কিনেছি, এরকম বলে থাকে। তো এই ক্ষেত্রে জমি যদি এলাকার উন্নয়নমূলক কাজে লাগে, যেমন স্কুল, হাসপাতাল, রাস্তা, এসব কাজে যদি ব্যবহৃত হয় তাহলে কিছুটা ছাড় দেওয়া হয়, কিন্তু তাও আইনত অনুমতি ছাড়া কিন্তু এই ধরনের জমির কোনো রকম অন্য ব্যবহার করা সম্ভব নয়। তাই গ্রামবাসীরা যদি মনে করেন তাদের জমি বেআইনিভাবে বিক্রি হয়েছে তাহলে কিন্তু তারা অভিযোগ জানাতে পারেন। অর্থাৎ আপনি যদি কাগজপত্র দেখে জমি কিনেও ফেলেন তাও কিন্তু জটিলতা থাকতে পারে। অর্থাৎ কাগজপত্রগুলোর সত্যতা এবং তার গুরুত্ব এবং সঠিকতা আপনাকে যাচাই করে দেখে নিতে হবে, তারপরেই কিন্তু আপনি এই ধরনের জমি কেনার দিকে আগাতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন যে এসটি সম্প্রদায়ের জমি অন্য কেউ কিনতে পারে কি না, তা সেটা কিন্তু সহজ বিষয় নয়। অবশ্যই কিনতে পারে, কিন্তু অনুমতির ভিত্তিতে, কঠিন শর্তে এবং অনেক যাচাইয়ের পরে। কোনোভাবেই জোর করে বা বেআইনিভাবে এই জমি কেনা বা বিক্রি করা যায় না। তাই যদি আপনি এমন জমি কিনতে চান তার আগে পুরো নিয়মগুলো জেনে নিন এবং অবশ্যই কোনো আইনজীবীর পরামর্শ নিয়েই এই ধরনের জমি কেনার দিকে আগান, ভবিষ্যতে বিপদে পড়ার হাত থেকে যদি এড়াতে চান। কারণ এই ধরনের জমি কিনে বহু কেস কোর্টে পেন্ডিং থাকে, যারা এই ধরনের জমি কিনে বিভিন্ন রকম জটিলতার কারণে সেই জমির প্রপার উপভোগ করতে পারে না।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর যদি এরকম আইন সংক্রান্ত বিষয় নিয়ে আরও ভিডিও চান তাহলে আমার চ্যানেলটিকে ফলো করুন এবং আপনারা নিচে কমেন্টে লিখে জানান যে আপনারা কী বিষয়ে ভিডিও চান। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আরও একবার সকলকে অসংখ্য ধন্যবাদ।